জয় হোক সকল সৃষ্টির, জয় হোক মানবতার, জয় হোক আহলে বায়াতের। আমি আজকে কিছু কথা নিয়ে আইছি। লালন সাইজির দরবারে গেলে প্রত্যেকটা সাধুর সঙ্গে দুইজন তিনজন করে নারী থাকে, অর্থাৎ মহিলা থাকে। একটু জানার বিষয়, কিছু কিছু গুরু বা কিছু কিছু সাধুরা দুটা তিনটা বিয়েও করে। একটু জানার বিষয়, জামালপুরে জামাল সাধু, কুমিল্লায় সোভান সাধু, জায়গায় জায়গায় কিছু সাধু আছে যাদের স্ত্রী বিশ্রিয়া পাওয়া যায় না, আবার কারো না একটা স্ত্রী পাওয়া যায়, কিন্তু তিনটা চারটা পাঁচটা এই যে স্ত্রী, এই যে মহিলা নিয়ে এরা কি সাধন করে, আর সেই সাধনে তারা কি কামিয়াতি লাভ করতে পারে কি না। তাই এই যে আমি স্ক্রিনটা ছবি দিলাম, প্রত্যেকটা ছবিতে দেখবেন তিনজন চারজন করে মহিলা নিয়ে একটা করে সাধু বসে আছে। না তাদের এটা নারী দিয়া দেহ ব্যবসায় পরিণত হয়েছে, এটা সম্পর্কে একটু জানার বিষয়।